দেখো my dear students, I C D S supervisor, I C D S সুপারভাইজারের examination কিন্তু সম্প্রতিকালে আসবে এবং এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ রেখো না যে ICDS সুপারভাইজারের এক্সামিনেশান হবে না। এবং খুব শিগগিরই wbpsc থেকে কিন্তু এর যে রিক্রুটমেন্ট প্রসিডিওর, সেই রিক্রুটমেন্ট প্রসিডিওর সম্পর্কে ইন ডিটেলসে কিন্তু জানিয়ে দেবে। তো এই জন্য ICDS supervisor টেন্টেটিভলি অনেক হয়তো বলছে যে প্রচুর ভ্যাকেন্সি, আমি বলবো more or less than ten thousand vacancy কিন্তু আসবে। দশ হাজার ভ্যাকেন্সি তোমরা কিন্তু ধরে রাখতেই পারো। তো wbpsc ICDS supervisor বা এই যে W B Integrated Child Development Service is conducted once a year to recruit eligible candidates in various posts to the West Bengal Government of Women and Child Development and Social Welfare Department. Okay, তো wbpsc দ্বারা, West Bengal Public Service Commission দ্বারা কিন্তু ICDS supervisor আবার নতুন করে রিক্রুট হতে চলেছে। The W B C S P S C is expected to release the I C D S দু হাজার চব্বিশ notification very soon on its official website. Candidates who have passed the graduation can apply for this W B P S C I C D S recruitment exam. Check the details of article below. তো ইন ডিটেলস যে শিডিউল প্রসিডিওর, সেখানে পুরোপুরিভাবে জানিয়ে দিয়েছে যে ICDS supervisor কিন্তু কবে কীভাবে রিক্রুটমেন্ট হবে এবং এইটা খুব শিগগিরই কিন্তু পাবলিশড হবে। তো এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ রেখো না যে ICDS supervisor recruitment হবে না। তোমাদের যাদের অনেকে কমেন্ট করে জানিয়েছিলে যে ICDS supervisor কবে হবে, তো টেন্টেটিভলি ধরে রাখো খুব শিগগিরই, নিয়ার অ্যাবাউট এই মাসে যদি না হয়ে থাকে সামনের মাসের দিকে প্রবাবিলিটি আছে, ভীষণভাবে প্রবাবিলিটি আছে ICDS supervisor রিক্রুটমেন্টের। তো খুব মন দিয়ে কিন্তু প্রিপারেশান নাও, তাহলে কিন্তু তুমি পাবে।